সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথরের গ্রামে, আপনাদের সেই সুপরিচিত সাদুদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাদুদ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান সাদুদ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে, চলুন আজকে সেগুলো দেখি। আসসালামু আলাইকুম সাদুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি, আমার তো প্রত্যেক সপ্তাহে ভিডিও থাকে, তো ইনশাল্লাহ এই সপ্তাহে আছে আর কি।
আচ্ছা, আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকছে?
আজকে দর্শকের জন্য খুবই ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে, আর যেগুলো ছাগল আছে খুবই হাই কোয়ালিটির ছাগল, আর ম্যাক্সিমাম সব কম বয়সী, আর সব ছাগল প্রায় দেখা যাচ্ছে 20-এর নিচে, ম্যাক্সিমাম ছাগল 20-এর নিচে, হঠাৎ দুই একটা ছাগল খালি 20-এর উপরে, না ছাড়া সবই 20-এর নিচে।
জি, কম বয়সী, 20-এর নিচে। আচ্ছা আচ্ছা, আর আজকের প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
একবারে সর্বনিম্ন যে প্রাইসটা সেইটাই হতে যাচ্ছে ইনশাল্লাহ।
জি জি, সর্বনিম্ন পাইকারি রেট
যে পাইকারির যেটা আমি বরাবর দিয়ে আসতেছি ইনশাল্লাহ এখনও আছে আর কি।
এখনো আছে।
জি ইনশাল্লাহ থাকবে।
জি জি, আর বাসের বক্সে যাচ্ছে তো?
যে নাম ঠিকানা আর ফোন নাম্বার হলে বাংলাদেশের যে কোনো জেলায় পাঠানো যাচ্ছে ইনশাল্লাহ, কোনো ধরনের সমস্যা হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমার যেটা মনে হয়, আমি তো বাংলাদেশের যে কোনো জেলায় পাঠাই তার কোনো সমস্যা নাই, যদি কেউ আসতে পারে আমার এখানে এসে দেখে শুনে নিলে সর্বোচ্চ ভালো হয়।
জি জি, সর্বোচ্চ ভালো হয়,
100টা ছাগল দেখে একটা দুইটা বাইছে নিল, আর যারা আসতে পারবে না তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সবাই টাকা পাঠায় দেয়, টাকা পাঠা দিলে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দিলে সেই জায়গা অনুযায়ী আমরা পাঠা দিই।
তা তো অবশ্যই। পাঠায় দেন
তবে ওনার বাসা অবধি না, ওনার এলাকায় বাস স্ট্যান্ড পর্যন্ত আর কি।
বাস স্ট্যান্ড পর্যন্ত, মানে বাস যতদূর পর্যন্ত যাতায়াত করে আর কি।
জি, আবার অনেকেই দেখা যাচ্ছে আপনার চ্যানেলে অনেকেই নতুন দর্শক হয়েছে, অনেকেই প্রশ্ন করে যে সাদত ভাই হচ্ছে অর্ধেক টাকা আগে দিব আর বাকি টাকা হচ্ছে ছাগল পাওয়ার পরে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
তো আমাদের কোনো ওরকম কোনো সিস্টেম নেই, আমাদের সিস্টেমটা হচ্ছে ফুল টাকা আমাদের পেমেন্ট করলে তারপরে আমরা মনে করেন ছাগল ডেলিভারি করি, আর না হলে আমাদের এখানে এসে দেখে শুনে নিয়ে যাবেন, আপনার 10টা টাকাও অ্যাডভান্স করতে হবে না, কারণ আমাকে ধরার জায়গা আছে আপনাদের, কিন্তু আপনাকে ধরার জায়গা আমার নাই করলে, কারণ আমার ব্যবসা আমার করে খাতে হবে।
জি জি জি, ছাগল ডেলিভারি দিয়ে দেন, অ্যাডভান্স করতে হবে না। জি জি জি, তা তো অবশ্যই।
আপনার 10-20 হাজার টাকা লেগে তো আমি ব্যবসা বন্ধ হতে পারবো না।
জি জি জি,
কিন্তু আপনারা অনেকেই বলতে পারেন যে আপনার 10-20 হাজার টাকা মাইরে খা আমি কী করবো, কিন্তু এইটা অনেকেই করে। তো এই কোনো অপশন নাই, একটা দুইটা অপশন, একটা হচ্ছে আমার বাসায় এসে দেখে শুনে নিয়ে যাবেন, আপনি 10টা টাকাও দিতে হবে না অগ্রিম। আর দ্বিতীয় অপশন, যদি পাঠায় দিতে বলেন তাহলে ফুল টাকা আগে পেমেন্ট করে দিতে হবে, তারপর আমরা ছাগল বাসের মাধ্যমে পাঠায় দিব। আর যতক্ষণ না পর্যন্ত আপনার হাতে ছাগল পৌঁছবে, বাসের বক্সে তিনি হারাই গেলে কিংবা মারা গেলে ওর ফুল দায়িত্ব আমার।
জি জি, ফুল দায়িত্ব আপনি নিয়ে থাকবেন।
ওই টাকা ওনাকে আমি বুঝাই দিয়ে দিব, ওনার কোনো টেনশন নাই, ওনার হাতে না পৌঁছা পর্যন্ত ওর ফুল রিস্ক আমার।
জি, টেনশন নাই। যাক, এরা খুব ভালো উদ্যোগ নিয়েছেন।
জি
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো আজকে সাদত ভাইয়ের ছাগল থাকবে সেগুলা ছাগল আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সময় ধরে সঙ্গে থাকবেন সেটু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সাদত ভাই, শুরুতে কি আমরা মা বাচ্চাদের শুরু করবো আজকে?
জি ভাই, জি শুরুতেই মা বাচ্চা দিয়ে শুরু করি।
জি জি,
খুবই ভালো কোয়ালিটির বড় ভাই, বুঝতে পারলেন?
খুবই ভালো কোয়ালিটির।
জি জি, খুবই ভালো কোয়ালিটির যমুনাপাড়ে হামসার ক্রস, তিনটাই।
জি জি জি, এই যে যমুনাপাড়ি হানসার ক্রস, তিনটাই।
জি তিনটাই। জি, একটা খাসি বাচ্চা আর একটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা। হ্যাঁ, এই যে এটা খাসি বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
জি, এই যে এইটা হচ্ছে খাসি বাচ্চা, আর এই যে এইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি জি জি, বাচ্চা তো দুধের সাথে পাশাপাশি তো আপনার এই কাঁঠালের পাতাও তো খাওয়া ধরে গেছে সব।
জি জি জি, বাচ্চা পাতা ভুসি সব খায় বড় ভাই, একবারে ফ্রেশ সাদা সবই খায়, পাতা ভুসি এ টু জেড সব খায়।
জি জি, তাহলে কয় মাস হচ্ছে বাচ্চার?
বাচ্চার বয়স চলতেছে মোটামুটি 1 মাস 12 দিনের মতন বড় ভাই।
1 মাস 12 দিন। হ্যাঁ, এই যে মানে 42 দিন, 42 দিন বয়স।
জি জি, খাওয়া দাওয়া এক্সপার্ট। জি জি, আর মাটার বয়সটা দেখা দিই, কম বয়স বড় ভাই, কেবল 2 দাঁত।
জি জি, মাঠের বয়সটা দেখিয়ে দেন।
প্রথমবার বাচ্চা দিছে, প্রথমবারে 2টা বাচ্চা দিচ্ছে।
কেবল দুই দাঁতেই দিয়ে দিয়েছে। জি জি, প্রথমবারে দুইটা বাচ্চা।
এই ছাগলটা হচ্ছে আপনার এর মা, এই ছাগলটার মা যেটা 3টা করে বাচ্চা দেয় বড় ভাই।
জি, তিনটা করে বাচ্চা দেয়। হ্যাঁ,
তো এর কারণে মানুষ অনেকেই বলে যে প্রথমবার ছাগল বাচ্চা দিলে একটার বেশি বাচ্চা দেয় না, কিন্তু যেগুলো জাতের জিনিস সেগুলো আপনি 2টা করে বাচ্চা দেয় প্রথমবারই।
জি জি, দুইটা করে বাচ্চা দেয়, কথা ঠিক।
যে এটা প্রথমবার 2টা বাচ্চা দিছে, এর পরবর্তীতে মনে করেন যখন বাচ্চা দিবে তখন 3টা করে বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ।
জি জি ভাই। হ্যাঁ, আর মা ছাগলটার হাইটটা কেমন যাচ্ছে এখন?
জি জি, মা ছাগলটার হাইট আপনি কতই হবে প্রথমবার তো তাও 30-31 হাইট হবে।
30-31 মানে বাড়বে। হ্যাঁ, কেবলমাত্র দুই দাঁত।
জি, এগুলো তো বাড়বে, এটা তো কেবল মনে করেন নতুন প্রথমবারের প্রেগনেন্টের বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, পরবর্তী কোনো অবস্থা কি এখনো হয়েছে?
জি জি, না এইটা হিটে আসছিল আমার বাসায় মোটামুটি 6 দিন আগে, কিন্তু আমার বাসায় পাঠা ছিল না, যেটা সত্যি এর কথা, একটা পাঠাও ছিল না, সব পাঠা বিক্রি হয়ে গেছিল, এর কারণে আমি দেখাইতে পারি নাই।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি,
তো এখন যারা নিবে তার বাসায় যাবার হিটে আসলে প্রজনন করে নিতে হবে।
প্রজনন করাতে হবে। হ্যাঁ ভাইজান, দামটা কেমন আসবে মা বাচ্চার?
জি জি ভাই, দাম এগুলা ছাগলের তো মনে করেন দাম চাইলে চাওয়া অনেক, তবে ওইটা না, যেহেতু ফিক্সড রেট।
জি, Fixed rate.
এমনও মা বাচ্চা আছে কিনা যাবে হচ্ছে 15,000 দেয়া, 12,000 দেয়া মা বাচ্চা সেট আপ কিনা যায়, কিন্তু কোয়ালিটি চিনতে হবে।
জি, তা তো অবশ্যই। জি জি,
তো এই সেট আপটার দাম পড়বে বড় হয় ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, 28,000 টাকা দাম পড়বে।
28,000 টাকা।
জি, সব কিছু হচ্ছে কোয়ালিটির উপর। এই এক সেট আপ নিলে ওর আর কিছু লাগবে না, সুন্দর যে একটা সেট আপ বড় ভাই, একবারে মাও সাদা বাচ্চাও সাদা, একবারে ফক ভগা সাদা, এখানে আর কোনো ইয়ে নাই আর কি।
জি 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 জি, তা তো অবশ্যই। সুন্দর একটা সেট আপ। জি জি জি, হ্যাঁ, এই যে মানে বাচ্চা বড় করতে করতে আবারও কিন্তু কনসেপ্ট হয়ে যাবে।
জি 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 জি, ইনশাল্লাহ।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। সম্পূর্ণ খরচ
আমার দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি জি, সম্পূর্ণ খরচ কিন্তু সাদ ভাই বহন করবে।
বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি ইনশাল্লাহ দিয়ে দিব। 10টা টাকা কোনো কাস্টমারের খরচা লাগবে না ইনশাল্লাহ।
জি সাদ ভাই, এরপর তো আমরা আবারও দেখতে পাচ্ছি ভাই বাচ্চা সহ মা ছাগল ভাই, আবার মা ছাগল।
জি ভাই। জি, আবার মাছ হাও।
হ্যাঁ, খাওয়া দাওয়া তো একদম মানে সবকিছু শেষ করে ফেলতেছে।
জি জি, এক্সপার্ট, এই যে সবকিছু খাওয়ার এক্সপার্ট।
জি জি, বাচ্চা সাথে মাও খাচ্ছে।
জি জি,
ভাইজান, তো এগুলা কি জাতের ছাগল?
এটা বাঘা তোতার ক্রস, আর বাচ্চাটা আসছে বাঘা তোতা। বাচ্চা এটা মেয়ে বাচ্চা, আর পাঠা বাচ্চাটা ওনারা দেয় নাই, পাঠা বাচ্চাটা ওনাদের বাসায় আছে।
মেয়ে বাচ্চা। জি জি, বাচ্চাটা দেখায় আপনাদের, এই যে মেয়ে বাচ্চা।
জি জি জি, মেয়ে বাচ্চা,
হ্যাঁ, এই যে দেখুন সাবা কালার। আর জি জি, খুব প্রিন্ট।
খুব প্রিন্ট।
আর মাটার বয়স কেমন হবে?
মাটার বয়স 2 দাঁত ভাইয়া।
দুই দাঁত।
জি, দেখাই দিচ্ছি।
জি জি জি,
প্রথমবার বাচ্চা দিছে 2টা বাচ্চা।
এই যে দুই দাঁত দেখা দিলাম।
এই যে হাইট আছে আপনার 32 ইঞ্চি।
হাইটে কেমন যাচ্ছে? 32।
জি জি, বড়,
আর এগুলো কিন্তু অনেক দিন বাচ্চা নেওয়া যাবে। হ্যাঁ, খামার উপযোগী, বড় হবে।
অনেকদিন বাচ্চা নেওয়া যাবে। ইভেন এগুলা ছাগল অনেক বড় হবে বড় ভাই, কেবল তো মনে করেন 2 দাঁত বয়স।
জি জি, তা তো অবশ্যই। হ্যাঁ, বড় হবে।
জি জি জি,
তো ভাইজান, তো এটার দামটা কেমন আসবে মাংসয়?
এই সেট আপের দাম পুরো ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না। 22,000 টাকা দাম পড়বে ফিক্সড রেট।
22,000 টাকা ফিক্স দাম পড়বে। হ্যাঁ, আর সেক্ষেত্রে তো সম্পূর্ণ খরচ তো আপনি বহন করে থাকেন।
জি জি ভাইয়া। জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিব। আর এটা হলো মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। জি জি।
জি, পাঠার বাচ্চাটা গৃহস্থ বিক্রি করে নাই।
সাদ ভাই, একদম চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই। জি, খুবই সুন্দর তো ভাইয়া।
জি জি জি, তোতার ক্রস,
এটা হচ্ছে তোতার ক্রস একটা ছাগল, তোতার সাথে হালকা যমুনাপারি পার্সেন্টেজ আছে।
মুখের ব্যান্ড কিন্তু বেশ ভালো।
জি, তবে 100 বেলচা তোতা দিতে এখানে আছে গুলো এটা।
জি জি জি, হ্যাঁ, তো সেক্ষেত্রে কদিন হবে?
জি জি ভাইয়া, এটার গাবের বয়স চলতেছে মোটামুটি 1.5 মাস ভাইয়া।
1.5 মাস, রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল।
জি জি জি, রানিং এর আগে বাচ্চা দিছে। জি জি, এই যে দেখা দিচ্ছি, এর আগে বাচ্চা ছিল, এই যে দেখছেন, এই দেখেন।
হ্যাঁ, ওলানের দুধ রয়েছে। জি জি, এই যে, তাহলে তো বাচ্চা তো বেশ হাই কোয়ালিটি আসার কথা।
জি, বাচ্চা ছিল এর আগে, এই যে।
জি জি,
আর বয়সটা দেখাই দিই, বয়সটা চলতেছে হচ্ছে 2 দাঁত।
বয়স দেখা দেবো আমরা। মাত্র দুই দাঁত, এত বড় হাইটফুল ছাগলের দুই দাঁত।
জি, 2 দাঁত, সব কম বয়সে ছাগল ভাই আজকে। জি জি, সবই কম বয়সে ছাগল আজকে।
জি জি, আজকে কম বয়সের ছাগলের কালেকশনগুলো বেশি সাদ ভাই।
জি জি ভাইয়া,
হ্যাঁ, তো ভাইজান, এই ছাগলটার হাইটে কেমন যাচ্ছে এখন?
এটার হাইট আছে আপনার 31 ইঞ্চি, 31 32 এরকম হবে।
মানে এগুলা আরো বাড়বে। হ্যাঁ
জি, এগুলো তো কম বয়সী ছাগল, এগুলো আরো বাড়বে, কেবল 2 দাঁত বয়স।
ভাই, দামটা কেমন আসবে?
দাম পড়বে ফিক্স দাম 17,500 টাকা।
17,500 টাকা পড়বে।
জি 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 ভাই।
সেক্ষেত্রে তারপরেও কিন্তু 1000-1500 টাকা খরচ থাকে,
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা এগুলো আবার আমার দিয়ে দিতে হবে, এটা তো আমার খরচা আর কি।
তা তো অবশ্যই। হ্যাঁ, তা আমার মতে যে বাচ্চা ছাগল কেনার থেকে আপনারা এই রানিং গাভীন ছাগল কিনে নিয়ে যান, সেটাই আপনাদের জন্য ভালো।
জি জি, এটা এখন দর্শক বিবেচনা করে নিবে।
কারণ বাচ্চা কিনে সেই বাচ্চাকে দুধ খাবেন নাকি দুধের একটি ছাগল কিনে সেই ছাগলের দুধ খাবেন, কোনটা?
জি জি
এটা আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো।
জি, অবশ্যই।
আর এক বছর অগ্রিম এগুলা ছাগল নিলে সবসময় বাচ্চা রানিং উৎপাদন করতে পারবেন আপনারা।
জি, এটা তো একবার বাচ্চা দিছে, এটা তো রানিং, এটা তো আর মনে করে নিয়ে ছাগল না কো।
জি জি জি, আর বাচ্চা নিলে এক বছর লালন পালন করে গান এই পজিশনে আসবে।
এই পজিশনে এনে তারপরে আবার বিট করাতে হবে, বিট করে মনে করেন বাচ্চা ওটার থেকে নিতে হবে আর কি।
জি জি জি, অপেক্ষা আর অপেক্ষা।
জি জি ভাই, এটা হচ্ছে একটা বিটলের ক্রস বড় ভাই।
সাদ ভাই, এবার আমরা কি ছাগল দেখবো ভাই? বিটলের ক্রস।
জি জি, তবে ক্রস হলো 90%, খুবই ভালো কোয়ালিটি।
জি জি জি, 90%।
এই যে আম পাতা কান, মুখ চোকা, শিংটা পিছনের দিকে, নেজ লম্বা, শারীরিক গঠনও দেখেন ডাবল হাড্ডির, একবার তেল তেলা বডি আর কি।
জি, জি, ডাবল হাড্ডির। জি জি, বডি তেল তেলে। কয় দাঁত চলছে এটা?
জি জি, মাত্র 2 দাঁত ভাইয়া।
মাত্র 2 দাঁত।
জি জি
এই যে মাত্র 2 দাঁত চলতে অনেক বড় ভাই,
জি জি, এগুলা বিটলের ক্রস, বিটলের ক্রস ছাগল সর্বোচ্চ বড় হয়।
সর্বোচ্চ বড় হয়।
জি জি, হাইট আছে আপনার 31 ইঞ্চি।
ভাইজান হাইটে কেমন যাচ্ছে এখন? 31 ইঞ্চি।
যে আমি যে হাইট বলে দিচ্ছি 1 ইঞ্চি হলো বাড়বে আর কি, কমবে না, আমি যে হাইট বলে দিচ্ছি।
জি জি। আর এগুলা ছাগল খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নিতে পারবে এবং বাড়বে।
জি জি ভাইয়া জি, এটা বর্তমান অবস্থা আছে 2 মাস প্লাস।
ভাইজান এটা কোনো বর্তমান অবস্থা রয়েছে? 2 মাস প্লাস
এই যে তার একটা সিমটম দেখা দিচ্ছে, এই দেখেন গেল গেল করে আঠা বাড়াচ্ছে, দেখছেন?
আঠা, সেক্ষেত্রে আশা করা যায় ঠিক আছে।
এই দেখেন, এগুলা বেশি, এই বেশি বার করা ঠিক না, একবারে গেল গেল আঠা।
জি জি জি, গেল গেল আঠা।
জি জি, ইনশাল্লাহ এটা মিস্টেক করবে না।
কি পাড়াতে আছে ভাই?
এটা 100 নাগরা বিটল দিয়ে দেখান আছে বড় ভাই।
নাগরা বিটল তো দেখানো আছে।
জি জি,
ভাইজান দামটা কেমন আসবে?
এটা দাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না বড় ভাই, 18,000 টাকা দাম পড়বে।
18,000 টাকা দাম পড়বে।
জি
হ্যাঁ, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা কোনো কাস্টমারের 10টা টাকাও দিতে হবে না ইনশাল্লাহ, সম্পূর্ণ খরচা আমার ইনশাল্লাহ।
সাউদ ভাই আরও একটি সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আমরা,
জি ভাই, যে এই যে এর আগে যেটা দেখালাম ওইটার বোন এটা।
ওটার বোন। জি জি,
জি, এরা দুই বোন একই মায়ের, খুবই ভালো কোয়ালিটির। এটাও বিটলের ক্রস, তবে এটা শিংটা আসছে হালকা পেছানো, কিন্তু বিটলের ক্রস আর কি এটা।
বিটলের ক্রস। জি, বিটলের ক্রস, আমপাতা কান, মানে বডি শেপটা কিন্তু একদম বিটলের মতো।
জি, আম পাতা কানে যে মুখটা দেখেন, নেজটা কত বড় দেখছেন, দুইটা যে একই মায়ের, বয়সটাও এক।
হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন 2 দাঁত।
বয়সও 2 দাঁত, 2 দাঁতের বয়স। এই যে মানে বাড়বে আরো।
জি জি জি, বাড়বে, এগুলো বাড়বে।
হাইটে কেমন যাচ্ছে?
এটার হাইট আপনার 31-এর মতন আছে, তবে দুইটাই ডাবল হাড্ডি।
বর্তমান কি অবস্থা রয়েছে? জি জি,
এটার গাবের বয়স ওইটার চেয়ে বেশি বড় ভাই। এই দেখেন, এটার তলা আরো নামছে দেখছেন, এই দেখেন একবারে পানি দেখছেন।
এই যে, জি জি, এই যে একবারে কিন্তু পানি, এই যে দেখুন আঠা।
এই যে এটার গাবের বয়স চলতেছে মোটামুটি 2 মাস 10 দিনের মতন বড় ভাই।
কি পাড়াতে আছে ভাই এটা?
এটাও নাগরা বিটল, এটার এটা একই জাতের পাঠা দিয়ে, একই পাঠা দিয়ে দেখানো আর কি।
জি জি ভাই, দামটা কেমন পড়বে?
এইটার দামও পড়বে আপনার ফিক্স দাম 18,000 টাকাই পড়বে।
18,000 টাকায় পড়বে, সম্পূর্ণ খরচ দিয়ে দিবেন।
জি, ফিক্স দাম।
ভাই একদম প্রিন্টের কালারফুল ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি এটা হচ্ছে শিরোহী তোতার ক্রস ভাইয়া।
শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস।
জি জি, এটার বয়সটা দেখাই দিই, 6 দাঁত ভাইয়া।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে ভাই? 6 দাঁত।
জি, হাইট আছে 32 ইঞ্চি।
হাইটে কেমন যায় এটা? 32 ইঞ্চি।
জি জি, খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ, লম্বা ছাগল, মাজার উপরে। এই যে দেখুন বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমান অবস্থা আপনার 1.5 মাস পার হয়ে গেছে, 1.5 মাস পার হয়ে গেছে, কিন্তু 2 মাস পুরে নাই, 2 মাসের নিচে আছে আর কি।
1.5 মাস পার হয়ে গেছে। জি জি ভাই, কি পাটা দেওয়া আছে এটা?
জি, এটা আপনার 100 বেলছে তো তাদের দেখেন আছে।
মানে এই যে ছাগলগুলো কিন্তু একদম রানিং। হ্যাঁ, এই যে দুধ রয়েছে, বাচ্চা ছিল, এই যে এখনো কিন্তু বানের দুধ রয়েছে।
জি, এটা বাচ্চা দিছে, এর আগেও বাচ্চা দিছে। এই দেখেন, এটা এর আগেও বাচ্চা দিছে, দেখাই দিচ্ছি। এই যে গ্যাল গ্যাল করে।
জি জি ভাইজান দামটা কেমন আসবে?
জি, এটা 16,500 টাকা পড়বে।
16,500 টাকা।
ইভেন এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিব, 10টা টাকা কোনো কাস্টমারের দিতে হবে না ইনশাল্লাহ।
একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু 15 থেকে 20,000 টাকা লাগে, দুধের বাচ্চা।
জি, এটা তো অবশ্যই দুধের বাচ্চা, তো আবার 3 মাস 3.5 মাস বয়সের বাচ্চা।
আর সেক্ষেত্রে বড় রানিং গাভীন ছাগল আপনাদের হাতে তুলে দিচ্ছে এই দামে।
জি, যাতে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয় বড় ভাই।
জি জি জি, হ্যাঁ, যেন আপনারা বাচ্চা উৎপাদন করেন, বাচ্চা কিনের থেকে এগুলা ছাগল নিয়ে যায় আপনারা নিজে বাসায় বাচ্চা উৎপাদন করবেন,
জি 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 অবশ্যই। বাচ্চার বিষয়টা আসলে বলি, বাচ্চার বিষয়টা হচ্ছে শখ।
শখ।
অনেকের শখ যে ছোট জিনিস দেখতে ভালো লাগে, শখের বসে কিনে।
জি জি
তো এইটা যদি আপনার মনে চায় যে না আমি শখ পূরণ করবো, তাহলে আপনি কিনতে পারবেন, আপনার টাকা দিয়ে আপনি কিনবেন, আমার কোনো সমস্যা নেই।
জি জি, তা তো অবশ্যই, কিন্তু সেক্ষেত্রে আপনাদের ভালো এটাতেই হবে আশা করি।
জি এটা বলবো না ভাই, এটা বললেই আমাদের দোষ, যার যেটা ভালো লাগে তাই সেটা কিনুক।
জি জি জি, সম্পূর্ণ খরচ ভাই বহন করবে।
জি জি ইনশাল্লাহ।
যান, আরও একটি প্রিন্টার ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া। জি এটা হচ্ছে বাঘা তোতার ক্রস ভাইয়া।
জি জি জি, এটা বাঘাতুতার ক্রস।
জি বয়সটা হচ্ছে আপনার 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে।
বয়সটা কেমন যাচ্ছে? 4 দাঁতে পড়ছে, নতুন 4 দাঁত, খামার উপযোগী জিনিস।
জি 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 খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এগুলা বাড়বে আরো। বর্তমান কি অবস্থা রয়েছে?
জি ভাইয়া এটা 3 মাস প্লাস।
বর্তমান কি অবস্থা রয়েছে? 3 মাস প্লাস।
এই দেখেন গাবের জন্য 100% গ্যারান্টি।
জি জি, এই যে গেল গেল আঠা, এই যে আঠা রয়েছে।
এই দেখেন একবারে গেল গেল করে ইয়ে বাড়াচ্ছে, দেখছেন? এই দেখেন। জি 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 ভাইয়া এটা 100 বেলছে তো তাদের দেখান আছে বড় ভাই।
হ্যাঁ, সেক্ষেত্রে কি বাড়াতে আছে ভাইজান? বেলচা দেখানো আছে, বাচ্চা কিন্তু একদম হাই কোয়ালিটি আশা করা যায়।
জি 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 খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
দামটা কেমন আসে?
ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, 18,000 টাকা দাম পড়বে।
18,000 টাকা দাম পড়বে, ফিক্স দাম।
জি ফিক্স দাম।
হ্যাঁ, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ তো আপনি বহন করবেন।
জি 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 বিকাশ খরচা, কেয়ারিং খরচা ইভেন আমি দিয়ে দেবো সব পাইকারি।
আজকের রেটটা কি যাচ্ছে? পাইকারি।
তবে পাইকারি রেট কোয়ালিটি বুঝা করলে জিনিসের দাম, যেমন কোয়ালিটি তেমন দাম আর কি।
জি তা তো অবশ্যই। ভাই একটা অসাধারণ ছাগল দেখতে পাচ্ছি আমরা,
জি ভাইয়া। জি এটা হচ্ছে একটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানার ক্রস, কিন্তু ক্রস হলেও হাই কোয়ালিটি ক্রস,
জি জি এটা আমি বলবো না, এটা যে দেখবে তাই বলবে।
কারণ আপনার সম্পূর্ণ কিন্তু এই চন্দ্রমুখী বর্ডারের কালারটা কিন্তু রয়েছে।
চন্দ্রমুখী বর্ডার একটা 100 হরিয়ানা যা যা বৈশিষ্ট্য হওয়া দরকার সবই আছে।
জি জি,
কানটাও কত বড় দেখছেন, খালি এরকমভাবে ফোল্ডিং হলে আর শিংটা হালকা পেছানো হলে 100।
অনেক বড় কান, কোনো তো ফোল্ডিং নাই। জি জি জি, এটা ক দাঁত চলছে ভাই?
জি এটার বয়স দেখাই দিচ্ছি, এটার 6 দাঁত ভাইয়া।
6 দাঁত।
জি জি হাইট আছে আপনার 32 ইঞ্চি, তবে লাইভ ওয়েটের দিক দিয়ে বেশি, 45 কেজি প্লাস লাইভ ওয়েট হবে, মানে স্বাস্থ্য ভালো।
এটা 6 দাঁত, হাইটে কেমন যাচ্ছে? জি জি, সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা। জি জি জি, তাহলে এটা বর্তমান কি অবস্থা রয়েছে বলুন?
জি ভাইয়া এটা বর্তমান মোটামুটি 27 থেকে 28 দিন হবে, 100 হরিয়ানা দিয়ে পাঠা দেখানো আছে।
বর্তমান কি অবস্থা এটার? জি জি, সেক্ষেত্রে বাচ্চা তো হাই কোর্টে আশা করা যায়।
জি বাচ্চা হাই কোয়ালিটি আসবে, দুধের রেকর্ড, দুধের বস্তা ভাইয়া, এই যে 1 লিটার পারে দুধ, 1.5 লিটার করে দেখছেন, এই যে একবারে ক্লিয়ার, একবারে ক্লিয়ার দেখছেন, দুধের রেকর্ড ভালো।
আরে দুধের তো একদম খনি ভাই। জি জি, প্রচুর পরিমাণে দুধ রয়েছে। জি জি, এই যে তো ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন পড়বে এটার?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, 20,000 টাকা দাম পড়বে।
জি জি, 20,000 টাকা এই বিগ সাইজের ছাগল।
জি অনলি 20,000 টাকা।
হাইটে কেমন হবে ভাই?
জি জি বড় হাইট আছে আপনার 32 ইঞ্চি হবে, তবে লাইভ ওয়েটের দিক দিয়ে বেশি হবে আর কি।
32 ইঞ্চি হবে। হ্যাঁ, আর সম্পূর্ণ খরচ তো ভাই বহন করবে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
দাউদ ভাই, এবার আমরা কি ছাগল দেখতে যাচ্ছি?
জি ভাইয়া এটা হচ্ছে একটা বিটলের ক্রস, তবে হালকা হরিয়ানার সংমিশ্রণের ক্রস আর কি।
হরিয়ানা সংমিশ্রণ রয়েছে।
জি জি এটার বয়স দেখাই দিব, 4 দাঁত নিউ।
কয় দাঁত চলছে এটা? জি জি, নিউ 4 দাঁত, নিউ 4 দাঁত।
জি জি হাইট আছে 31-এর মতন।
এই যে হাইটে কেমন যাচ্ছে? মানে বাড়বে। হ্যাঁ, খামার উপযোগী।
জি এগুলো বাড়বে আরো।
তো ভাইজান বর্তমান কোন অবস্থা?
জি জি বর্তমান অবস্থা এটা 1.5 মাস পার হয়, 2 মাসের একটু নিচে আছে, 2 মাস ফুল হারে পরেই নি।
জি জি, কি পাড়া দেওয়া আছে এটা?
জি, এটা 100 নাগরা বিটল দিয়ে দেখান আছে।
রানিং পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে।
জি জি ভাইয়া, জি জি।
হ্যাঁ, এই যে দামটা কেমন আসবে এটার?
এটার দাম পড়বে ফিক্স দাম 16,500, fixed rate.
16,500 Fixed rate. তারপরেও কিন্তু খরচ কিন্তু সাদ ভাই।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমার ইনশাল্লাহ।
জি ভাই, একটা বিগ সাইজের ছাগল আমরা দেখতে পাচ্ছি ভাই, সর্বোচ্চ বড়,
জি ভাই, আজকের ভিডিও সর্বোচ্চ বড়। আজকের ভিডিও বলতে এত বড় ছাগল আমার বাড়িতে এখন নাই, আজকের খামারের সর্বোচ্চ বড় আর কি।
সর্বোচ্চ বড়। কয় দাঁত চলছে এটা?
এটা 6 দাঁত বয়স বড় ভাই।
6 দাঁত,
না ভাইয়া, 8 দাঁত, নতুন 8 দাঁত।
8 দাঁত, নতুন 8 দাঁত।
জি জি।
জি জি, হাইটে কেমন যাচ্ছে এটা?
হাইট আছে আপনার 34-এর মতন হবে।
34-এর মতো, বিগ সাইজ।
জি জি, বিগ সাইজ।
আর সেওটা তো অনেক লম্বা ভাই।
আর এটা তোতা বড় বড় হয়, একবারে পিওর তোতা, আর chocolate colour, full body chocolate.
জি জি জি, chocolate colour.
জি, ওটা দেখা দিই, 1 2, একবারে সই 3, 3 হাত, আমার হাত দিয়ে 3 হাত আছে একবারে।
একটু দেখা দেন সেওটা কত বড় লম্বা। 1 3, জি জি, 3 হাত হয়েছে। তাহলে দেখুন তাহলে কত বড় সেওটা।
জি জি, অনেক বড় সেও, একবারে সর্বোচ্চ বড় সেও।
বর্তমান কি অবস্থা রয়েছে এটা?
বর্তমান এটা 2 মাস পারে ভাইয়া।
কি পাটা গেছে ভাই?
এটা 100 বেলসা তোতা দিয়ে দেখান আছে।
জি জি,
আর এটা দুধের উলান এই যে একবার শুকায় আসতেছে, বড় ছাগল তো ভাই একবারে তো এখানে বড় মুশকিল, এই যে একবারে শুকায় আসতেছে।
একবারে। জি জি, অনেক বড় ছাগল, এই যে একবারে শুকে আসতেছে। হ্যাঁ, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এটার দামটা কেমন আসবে?
জি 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 ভাইয়া, এটার দাম পড়বে বড় হয় ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, 32,000 টাকা দাম পড়বে।
32,000 টাকা, পিওর বিট।
জি, ফিক্স দাম, একবারে পিওর। এই যে মুখটা দেখাই দেন, এই যে দেখাই দেন।
জি জি, এই যে সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
ভাই সুন্দর একটা কালারের ছাগল দেখতে পাচ্ছি আমরা, যমুনাপাড়ি ক্রস।
জি ভাই, যে এটা হচ্ছে একটা যমুনাপাড়ির ক্রস। জি, বয়সটা চলতেছে হচ্ছে আপনার 6 দাঁত, হাইট আছে আপনার 30 ইঞ্চি, 30-31, লাইভ ওয়েট হবে আপনার 45 কেজি।
আচ্ছা, এই বয়সটা কেমন যাচ্ছে? 6 দাঁত, হাইটে কেমন যাচ্ছে? 30। জি জি জি, বর্তমান কি অবস্থা এটার?
এটা 2.5 মাসের গাব বড় ভাই।
কি পাঠা গেছে এটা?
এটা 100 যমুনাপাড়ি হানসা পাঠাতে দেখান আছে।
মানে পুরো বাচ্চা ছিল, ওলান রয়েছে।
জি, পূর্বে বাচ্চা ছিল, এটা 1.5 লিটার করে দুধ হচ্ছিল রেকর্ড, এখন বর্তমানে এক টুকা হচ্ছে না, গাব কনফার্ম টিকে গেছে এর কারণে।
জি জি, এটার দামটা কেমন আসবে?
এটার দাম পুরো ফিক্স দাম 20,000 টাকা, ফিক্স রেট।
20,000 টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জি ইনশাল্লাহ ভাইয়া। জি ভাইয়া,
আরও একটি আমরা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো একটা ছাগল,
জি এটা হচ্ছে একটা খাসি।
খাসি।
জি,
এটা কি জাতের খাসি ভাই?
এটা বিটল জাতের ভাইয়া।
বিটল জাতের।
জি জি, অবশ্যই বিটল, বিটল মানে তো বড় কোনো কিছু।
জি জি, কিন্তু ক্রস,
জি, এটা তো অরিজিনাল অবশ্যই না করছে। জি, খুবই ভালো কোয়ালিটির একটা খাসি।
ক্রসের কিন্তু বেশ ভালো মানের। হ্যাঁ, কয়টি ফুল?
বয়সটা হচ্ছে আপনার 2 দাঁত বয়স।
2 দাঁত বয়সের খাসি, কোরবানি উপযোগী।
এবার কুরবানি দেওয়া যাবে ইনশাল্লাহ। জি জি
জি জি জি, আবার সামনের বারের জন্য রেডিও করা যাবে।
জি, এটা তো অবশ্যই, কিন্তু এবারও কোরবানি দেওয়া যাবে, যেহেতু দায়িত্বে গেছে।
হাইটে কেমন যাচ্ছে? হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইট আছে আপনার 32 ইঞ্চি, লাইভ ওয়েট হবে মোটামুটি 35 কেজি।
32 ইঞ্চি। জি জি, তা তো অবশ্যই।
খাসি তো, এর কারণে ওয়েটটা বলে দেওয়া ভালো আর কি। জি
আম পাতা কান রয়েছে, শিং পিছনের দিকে, এবং আপনার
জি জি
চোখ কিন্তু মার্বেল আসছে, হ্যাঁ ভালো কোয়ালিটির জিনিস।
জি জি,
দামটা কেমন আসবে?
এটার দাম পড়বে ফিক্স দাম 20,000 টাকা ভাইয়া।
20,000 টাকা, অনলি 20,000।
জি, ফিক্স রেট।
কোরবানি উপযোগী একটি খাসি 20,000 টাকা, তারপরও সম্পূর্ণ খরচ সাউথ ভাই বহন করে থাকে।
জি জি জি, ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাইয়া।
ভাই এটাই কি লাস্ট আকর্ষণ আপনার?
জি ভাইয়া। জি, এটা লাস্ট।
এটা কি জাতের ভাই?
এটা তোতাপুরী পাঠা বাচ্চা একটা।
পাঠা।
জি জি,
পাঠা কি এটা বাচ্চা না বিডার?
এক দাঁত বয়স তো বাচ্চাই ধরা চলে, তবে বিডারের দিক দিয়ে 100 100।
বাচ্চায় ধরা চলে। জি জি জি,
এই যে বয়সটা দেখাই দিই, এক দাঁত, এই যে এক দাঁত।
এই যে কবলে এক দাঁত। জি জি হ্যাঁ,
জি, তো সেই বিঘা
তবে আরেকটা দাঁত উঠলে না পুরা দমে।
এখনই ধরে রাখা যায় না, আর বিট করানো 100 100, তাহলে আরেকটা দাঁত উঠলেও কি হবে বোঝাই তো যাচ্ছে।
জি জি জি, মানে এক তা তো অবশ্যই, হ্যাঁ পুরা দমে অ্যাডাল্ট হয়ে যাবে আরেকটা দাঁত উঠলে।
জি, এই যে চামড়া টামড়া একবারেই লুজ।
এই যে হাইট কেমন যাচ্ছে এটা?
হাইট আছে আপনার মোটামুটি 34 ইঞ্চি।
34 ইঞ্চি, বিগ সাইজ তো ভাই, বিগ সাইজের।
জি, বিগ সাইজ, অনেক বড় পাঠা।
হ্যাঁ একদম যাদের খামারে বিডার নাই তারা রাখতে পারে না।
জি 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 জি, অবশ্যই ভাইয়া।
এই যে ভাইজান অন্যটা দেখা দেবো।
জি, আরে ফুল দেখা যায় তো, ধরো
এই যে অন্ডকোষটা আমি দেখিয়ে দিলাম, এই যে তারপর আমরা ভালো করে দেখিয়ে দিব।
দেখা দিচ্ছি, তারপরে দেখা দেন।
এই যে পাঠার ক্ষেত্রে কিন্তু অন্ডকোষটা মেন থাকে।
জি, এইটাই মেন, দেখা দেন, সমস্যা নেই।
এই যে জি ভাই, কোন ওপারের কালারটা কেমন রয়েছে?
জি, একবারে সেম কালার, দুই পাশে একই কালার।
এটা সেম কালার। কোনো দর্শক বা ক্রেতার যদি এই পাঠাটি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন আসবে?
এটার দাম পড়বে বড় হয় ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না।
জি
এটার দাম পড়বে একই দাম, 36,000 টাকা দাম পড়বে।
36,000 টাকা দাম পড়বে বিডার।
জি জি জি,
পাঠা দেখুন ধরে রাখা যাচ্ছে না, কি অবস্থা ভাই, খেলা শুরু হয়ে গেছে।
সেই বিকেল একবারে অস্থির।
জি জি হ্যাঁ, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
জি জি ভাইয়া। জি জি, সম্পূর্ণ খরচা সব আমার দিয়ে দেবো, আমি দিয়ে দেবো ভাইয়া।
জি জি, এই যে
আর এটা গুলো সামনের টুকুনি চকলেট কালার আর ফুল বডির সাথে, এই যে মুখটা দেখায় দেন, একবারে অরিজিনাল তোতা।
চকলেট। জি জি, এই যে অরিজিনাল তোতা, পাটি কিন্তু বাড়ানো।
জি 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 ভাইয়া।
তো সাদ ভাই, তো ভিডিও তো শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাইয়া। জি, আজকে এই পর্যন্ত শেষ ভাইয়া।
জি জি, আজকে তো এ পর্যন্তই শেষ। সেক্ষেত্রে তো আগামী দিনে তো নতুন নতুন কালেকশন দর্শকরা পাবে।
জি অবশ্যই, গত সপ্তাহে ইনশাল্লাহ নতুন কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
জি তা তো অবশ্যই। আর রেটটা তো এরকমই থাকবে, পাইকারি রেট সবসময়।
জি, এরকমই পাইকারি রেট ভাইয়া।
যদি পছন্দ হয় স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি ইনশাল্লাহ ভাইয়া।
আর অবশ্যই কিন্তু সবাই নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে সবাই পাশে থাকবেন।
জি জি।